আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Mohammad Mosharraf Hossain, senior consultant, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। aalok healthcare উদ্যোগে স্বাস্থ্য সচেতনতার অনুষ্ঠান হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। আজ আপনাদের সামনে আলোচনা করব স্কেবিস বা খোসপাঁচড়া এটা কেন ভালো হচ্ছে না, এইটা ব্যাপারে ডিটেলস আমরা আলোচনা করব। খোসপাঁচড়া বা স্কেবিস এখন ঘরে ঘরে, মাদ্রাসায়, স্কুলে, বস্তিতে যারা একসাথে অনেকজন একসাথে থাকেন তাদের মধ্যে দেখবেন এখন প্রতিটা ঘরে ঘরে একটা চুলকানি, এবং এটা বেশিরভাগ সময় স্কেবিজের কারণে হয়ে থাকে। এটা একটা পরজীবী সার্কোপটিস স্কেবিস দিয়ে হয় এবং সবচেয়ে ছোঁয়াচে রোগ এটা। এটা ডাক্তাররা চিকিৎসা দিচ্ছেন, রোগীরা চিকিৎসা নিচ্ছেন, কিন্তু তারপরও ভালো হচ্ছে না। রোগী বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে এটার ব্যাপারে। তো স্কেবিস কেন ভালো হচ্ছে না, এটার প্রধান কারণগুলোর মধ্যে প্রথম কারণই হলো অসম্পূর্ণ চিকিৎসা। অর্থাৎ ডাক্তার যেভাবে বলছেন তাকে ওষুধটা লাগানোর জন্য, যতদিন লাগাইতে বলছেন, যেভাবে ওষুধ খাওয়া দরকার বা অন্যান্য নিয়মকানুন বলছেন, রোগী সেভাবে মানতে পারে না বা মানেন না। এইটা হলো প্রধান একটা কারণ। দ্বিতীয় কারণ হলো ভুল চিকিৎসা। হয়তো রোগ ঠিক মতো নির্ণয় হয়নি, হয়েছে স্কেবিস চিকিৎসা দিয়ে দিয়েছেন হয়তো দাউদের, অথবা হয়েছে দাউদ হয়তো চিকিৎসা দিয়ে দিয়েছেন হয়তো আপনি একজিমার, তাহলে আপনার সঠিক ওষুধটা সঠিকভাবে কাজ করবে না। রোগী অনেক সময় নিজে নিজে চিকিৎসা নেয়, ফার্মেসিতে গুলোতে যায়, সেখান থেকে কেমিস্ট তাকে চিকিৎসা দিয়ে দেয়। অনেক সময় এক ওষুধের পরিবর্তে আরেক ওষুধ দিয়ে দেয়, অথবা যতদিন ওষুধ খাওয়া দরকার, যতদিন লাগানো দরকার সেভাবে তিনি লাগাচ্ছেন না। তারপরে যদি আমরা চিন্তা করি, সেটা হলো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ একটা মারাত্মক একটা কারণ। আমাদের গ্রামে গঞ্জে যে আমরা যে শাকসবজি খাই, ফল ফলাদি খাই, মুরগি হাঁস মুরগি খাই, এগুলোকে এগুলোকে পুষ্টির জন্য, মোটা তাজা করার জন্য বা এগুলোকে রোগমুক্ত রাখার জন্য সেখানে পেস্টিসাইড বা অন্যান্য জিনিস ব্যবহার করা হয়। এই ব্যবহারের ফলে তাদের ভিতরে যে রেজিস্ট্যান্স ডেভেলপ করে, সেটা পানির মাধ্যমে, মাটির মাধ্যমে, খাদ্যের মাধ্যমে সেটা মানুষের ভিতরেও ছড়াতে পারে। ফলে পরবর্তীতে যখন ওষুধ দেওয়া হয়, এই জীবাণুগুলো আর তখন মরে না। আর তো হলো ওষুধের প্রতি রেজিস্ট্যান্স, অর্থাৎ যে প্রচলিত যে ওষুধগুলো আছে সে ওষুধগুলো কাজ করছে না, অর্থাৎ যেই পরিমাণে রোগীটা ভালো হওয়ার কথা, লক্ষণে উন্নতি হওয়ার কথা, সেটুকু হচ্ছে না। এটার কারণ হলো যে ওষুধ ঠিকমতো কাজ করছে না। স্কেবিজের জন্য আমাদের যে অ্যাভেলেবেল ওষুধগুলো আছে তার ভিতরে যেমন বেনজাইল বেনজোয়েট আছে, পারমেথ্রিন আছে, সালফার আছে, ক্রোটামিটন আছে, তারপর এখন নতুন হিসাবে আসছে যেটা মনোসালফিরান আছে, স্পাইনোসিড আছে। কিন্তু এতগুলো ওষুধ থাকা সত্ত্বেও রোগী ভালো হচ্ছে না। তার কারণ হচ্ছে কন্ট্যাক্ট ট্রিটমেন্ট করা হচ্ছে না। অর্থাৎ রোগটা কোথায় থেকে আসলো, এটা হয়তো আপনার বাচ্চা মাদ্রাসায় পড়ে, সেখান থেকে রোগটা এসেছে, অথচ শুধু আপনার বাচ্চাটারই চিকিৎসা করছেন, কিন্তু সে যেখানে যায় বসবাস করে, যেখানে থাকে, সেখানে যে আরো কতগুলো মানুষের একই রোগ রয়ে গেছে, তাদের যদি আপনি চিকিৎসা না করেন, মূলটা দিয়ে উৎপাটন না করেন, তাহলে রোগীটা একটু ভালো হওয়ার পরে কিন্তু সে আবার হবে। এটাকে বলা হয় রিইনফেকশন। তো এই রিইনফেকশন এবং কন্ট্যাক্ট ট্রেসিং দুইটাই খুবই ইম্পর্টেন্ট। দুইটাকে যদি আমরা চিকিৎসা না করি তাহলে এই রোগটা কিন্তু ভালো হবে না। পরিবারের প্রত্যেকটা সদস্যদের রোগ থাকুক আর না থাকুক, আমরা এই ওষুধটা ব্যবহার করতে বলবো, ওষুধ আমরা সেভাবে খেতে বলবো, তাহলে তিনি ভালো হবে।
যতদিন ওষুধ লাগাইতে বলা হয়েছে সেই পরিমাণ লাগাইতে হবে। কিছুদিনের ভিতরে আপনার লক্ষণ কমলো না, আপনি মনে করছেন আপনার রোগটা ভালো হয় নাই, আপনি আরেক ডাক্তারের কাছে দৌড়াইলেন অথবা আরেকজনকে দিয়ে চিকিৎসা নিলেন অথবা অন্য একটা ওষুধ নিজে নিজে ব্যবহার করলেন, এইভাবে করলে কিন্তু রোগটা ভালো হবে না। এই জন্য আমরা পরামর্শ দিব যে আপনারা রেজিস্টার ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ সংগ্রহ করবেন, ওনাদের নিয়ম কানুন মানবেন। যেসব ওষুধে অলরেডি রেজিস্ট্যান্ট ডেভেলপ করছে সেগুলো আমরা ব্যবহার করব না, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আর আমরা কন্ট্যাক্ট ট্রেসিং করবো, মূলকে আমরা উৎসাহ ইয়ে করবো। আরেকটা কারণ হলো দারিদ্রতা। দারিদ্রতার কারণে অনেক সময় ওষুধ ঠিকমতো ব্যবহার করতে পারে না, ঠিকমতো কিনতে পারে না। রোগী হয়তো একজন, কিন্তু বাসার সদস্য আসে দশজন, তখন দশজনের পক্ষে তার পক্ষে ওষুধ কিনা বা ব্যবহার করা সম্ভব হয় না। এখানেও তখন ব্যর্থতা দেখা দেয়। এই জন্য আমাদের করণীয় হলো পরিবেশ দূষণ থেকে আমাদের রক্ষা করতে হবে। আমরা সেখানে পেস্টিসাইড ব্যবহার করব না, কন্ট্যাক্ট ট্রেসিং আমরা করব, সঠিক নিয়মে রেজিস্টার ডাক্তারের মাধ্যমে আমরা চিকিৎসা নেব। আমাদের আরও যেই কাজটা করতে হবে সেটা হলো আমাদের গবেষণা করতে হবে, কেন আমাদের রোগীগুলো ভালো হচ্ছে না, ওষুধে কেন রেজিস্ট্যান্ট ডেভেলপ করতেছে, সেটা দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তাদের রোগীদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে আর কি। আর যেসব ওষুধের রেজিস্ট্যান্ট ডেভেলপ করতে সেসব ওষুধ ব্যবহার না করা, বেশি ওষুধ ব্যবহার না করা, না জেনে ওষুধ ব্যবহার না করা, নিজে নিজে চিকিৎসা না করা। আর জাতীয়ভাবে সরকারের কর্তব্য হলো সচেতনতা আরও বৃদ্ধি করা। আমরা যেমন টিবি রোগের প্রতি বা কুষ্ঠ রোগের প্রতি, অন্যান্য রোগের প্রতি, থ্যালাসেমিয়া যেমন আমরা জাতীয়ভাবে সচেতনতা গড়ে তুলি, তেমনি স্কেবিজ এবং অন্যান্য যে রোগগুলো এখন ভালো হচ্ছে না, এই ব্যাপারে জাতীয়ভাবে সরকারকে সেভাবে সচেতন করতে হবে। প্রাইভেট যে মেডিকেল কলেজগুলো আছে, যে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো আছে, aalok যেমন যেই যে এখন স্বাস্থ্য প্রতিষ্ঠান হিসাবে যেমন আমাদেরকে ডেকেছে এই সচেতনতা বক্তব্য রাখার জন্য, প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি এইভাবে তারা বক্তব্য তারা প্রয়োগ করে, তাহলে মানুষ যদি আরও সচেতন হয়, তাহলে আমাদের এই চিকিৎসার যে ব্যর্থতা বা চিকিৎসার রেজিস্ট্যান্স ডেভেলপ করে সেটা নির্মূল করা সম্ভব। aalok healthcare হাসপাতালে সুনামের সাথে দীর্ঘ তিরিশ বছর ধরে এই অঞ্চলে কাজ করে আছে। তাই এখানে পরিশেষে বলবো, আলোকের আপনারা যদি সেবা নেন তাহলে আপনার সুন্দরভাবে আপনি সুস্থ জীবন লাভ করতে পারবেন। আলোকে এখানে সব ধরনের ডাক্তারে আছে, স্কিনের ডাক্তারই চার পাঁচজন আছে, আপনারা সেখানেও চিকিৎসা নিতে পারেন। তবে রেজিস্টার্ড চিকিৎসার মাধ্যমে অবশ্যই চিকিৎসা নেন। ধন্যবাদ।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।